Hello my dear lovely audience, সবার কি অবস্থা? ঈদের প্রস্তুতি কেমন চলছে সবার? আমার তো কোনো অবস্থা নাই, কারণ ঈদে এবার হচ্ছে আমরা দেশের বাড়ি যাই নাই, ঢাকা শহরে। এই যে কি আর বলবো, মুরগির খোপ চেনো? গ্রাম অঞ্চলে যে মুরগি পোষে, ওই মুরগির খোপের মতো ওই যে বাসা ভাড়া নিয়ে থাকি, এই তিনটে চারটে রুমের ভিতরে এক্কেবারে কি আর বলবো, বসে রয়েছি চুপচাপ, মন খারাপ। তো আজকে একটু রুই মাছ দিয়ে হচ্ছে কচুরমুখী আলু পটল দিয়ে একটু ভিন্নভাবে ঝোল বানাবো। আমার ছোটোবেলায় দেখতাম মার যখন মানে তেল ফুরাই যেত, তেল কম থাকতো, তখন হচ্ছে এইভাবে মাছ রান্না করতো। তো তেলের জন্য আজকে এভাবে মাছ রান্না করতেছি না, ঈদে যেহেতু বাড়ি যাই নাই, মার কথা খুব মনে পড়তেছে, তো ভাবলাম যে মার মতো তরকারি রান্না করে খাই। সেই ছোটোবেলা তেল কম দিয়ে রান্না করার তরকারি এত স্বাদ, এত মজা লাগতো, একদম চেটে পুটে খাওয়া হয়ে যেত। সব ভাই বোন একসাথে মিলেমিশে এক জায়গায় বসে কত সুন্দরভাবে খাইতাম। এখন যতই তেল বেশি দিয়ে রান্না করি বা মশলা টশলা বেশি দিয়ে রান্না করি, মার মতো সেরকম মজা আর হয় না। যাই হোক, আজকে হচ্ছে আমি মায়ের মতো যেহেতু রান্না করব, মারে দেখতাম যে আগে হচ্ছে এই তরকারিটা কষাইয়ে যখন তরকারিটা 40% বা 50% সিদ্ধ হয়ে যেত, তখন মাছ এর ভিতর দিয়ে একবারে ঝোলের পানি দিয়ে দিত। তো খুব মজা লাগতো, ভালোই মজা লাগতো। আমাদের ঘরে হচ্ছে এক একজনের এক এক রকম মানে খাবারের ইচ্ছা। আমি খাই হচ্ছে মাছ ভাজি করে ঝোল করে, আর আমাদের ঘরে যে রেজা সাহেব আছে সে হচ্ছে মাছ কষাই ছাড়া রান্না করলে সে খায় না, সে মাছ ভাজি পছন্দ করে না। তো তার ইচ্ছা মতোই রান্না করি বেশি, বড় মাছ হলে তাজা মাছ হলে কষাই রান্না করি। তো আজকে হচ্ছে মার মতো এই যে তরকারির ভিতরে মাছটা দিয়ে একবারে একটু তরকারির সাথে সিদ্ধ করে নেব, নুনাস করে নেব। নুনাস মানে কি বোঝো? একেবারে যাতে একটু তরকারির মশলাটা একেবারে মাছের গায়ে গায়ে লেগে যায়। তো এটার হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে বলে নুনাস করা, আমাদের অঞ্চলে। কার অঞ্চলে কী কথা বলে আমি জানি না, নিজের মোর যে ভাষা সে ভাষাই আমি ইউজ করি, কারণ ঢাকা শহরে আসছি অনেক বছর, ঢাকার ভাষা আমি শিখতে পারি নাই। আমার যে আঞ্চলিক ভাষা সেটাই আমি ব্যবহার করি। ভালো লাগলে দেখো, না লাগলে স্কিপ করে যাইও, কোনো সমস্যা নাই। তো এই তো রেডি হয়ে গেছে আমার হচ্ছে পটল আলু কচুরমুখী দিয়ে রুই মাছ ঝোল। একটু পাতলা ঝোল বানাইছি, যেহেতু বড় তাজা মাছ, এটাই খুব মজা লাগে। আর মারে দেখতাম হচ্ছে কাঁচা জিরে বাইটে এই তরকারি নামানো 2-3 মিনিট আগে তরকারির ভিতর এটা দিয়ে দিত। তো আজকে আমি সেইভাবেই কাঁচা জিরা বাইটে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি।